হ্যালো এভরিওয়ান, The Vlog ডায়েরিতে আপনাদের অনেক স্বাগত। এই শীতে আপনারা ভূতের দেশে যেতে চান? চলে যান কলকাতা থেকে কিছুটা দূরে আর বনগাঁ থেকে কিছুটা দূরে অবস্থিত ইছামতীর তীরে। কলকাতা থেকে মাত্র 110 কিলোমিটার এবং বনগাঁ থেকে মাত্র 30 কিলোমিটার দূরে ইছামতীর পাশে জোনাকির দেশে গা ছমছমে ভৌতিক পরিবেশে অবস্থিত মঙ্গলগঞ্জ, যা ঘুরে আসতে পারেন একটি রাতে। পাশেই আছে পারমাদান ফরেস্ট। দুপুরে খাওয়া দাওয়ার পর জঙ্গলের পাশ বরাবর নৌকায় ঘুরে বেড়াতে পারেন ইছামতীতে। পাশেই আছে গা ছমছমে করা নীলকুঠি আর কাটা সাহেবের কুঠি। সেই কুঠি নিয়ে প্রচলিত আছে অনেক ভৌতিক গল্প। রাতের বেলা গাইডকে সঙ্গে নিয়ে ঘুরে আসুন এই নীলকুঠিতে, আর সাথে জানুন নীলকুঠির ইতিহাস। যদি ভূতে বিশ্বাস নাও করেন, তাহলে জঙ্গল এবং নদী মিলিয়ে গ্রাম বাংলার পরিবেশ আপনাকে জায়গাটার প্রেমে পড়তে বাধ্য করবেই। রাতে পরিষ্কার আকাশের নিচে আর ইছামতীর পাশে বসে জোনাকির মেলা দেখতে দেখতে নিজের অগোচরেই কেটে যাবে একটি রাত। এখানে নদীর ধারেই আছে 5টি কটেজ, সাথে আছে এসি, নন এসি সমস্ত রকমের। এর মধ্যে থাকছে কটেজে থাকা, খাওয়া, ইছামতি ভ্রমণ, রাতে গাইডের সাথে নীলকুঠি ভ্রমণ, সন্ধ্যাতে ক্যাম্প ফায়ার, চাইলে বাম্বু চিকেনও খেতে পারবেন। তবে একটা কথা বলে দিন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।